আপনি ওদিকে লাইট মান, তো ওদিকে যান।
এই যে আমাদের কাঙ্গালি ভোজের আয়োজন শুরু হয়ে গেছে।
ভাই আসেন।
আচ্ছা, এটা কে? বাবুর্চি? ও আচ্ছা,
ওই হাত ওখানে, ওই সামনে
এই আমি তো খেতে পারবো না, আমার হাতে কেরোসিন লাগছে।
এই মিয়া
দই মিয়া
হাত ধুয়ে নেন, এনে কেরোসিন না কিছু হবে না।
ভাই, আপনার পেটে কেরোসিন গেলে কিছু হইবো, আপনি ফোকাস অপেক করেন না মানুষ।
না, গন্ধ না খেয়ে তো গন্ধ লাগবে, খাওয়া তো পরের বিষয়।
ভাই ওই আলো তো ছিল,
ভাই, এটা জিএসএম তো বেশি পাতলা।
এই হ্যাঁ ভাইয়া,
প্লেট কি করবো?
হুম হুম,
সবারই দাও, সমস্যা নেই।
তারপরে পোলা অল্প অল্প করে দিয়ে দেন।
প্লেট তো আসবে না।
কয়টা পোলা বানাচ্ছে?
আছে তিনটা।
উঠতেছে। আসো আসো, নেক্সট কে?
এ ভাই আসেন আসেন।
বাবুর্চি ডিস্ট্রিবিউশন করতেছে, বাবুর্চি সেই পরিশ্রম করতেছে আজকে। আপনারা কারা কারা এই ধরনের পিকনিক করছেন? এক ধরনের বনভোজন হয়ে গেল অল্প শর্ট টাইমের ভিতরে। সবাই যে যার মতো করে খাচ্ছে।
Jasim Bhai প্লেট নেন না কেন?
ওই আমাদের জালাল ভাই চলে এসছে। আচ্ছা আসেন আসেন জালাল ভাই আসেন।
এ বলে ভাই প্লেট নেন।
সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া চলতেছে, ভরপুর আয়োজন।
ভাই, ওই যে এটা বাটি নিয়ে আসছে।
আচ্ছা নিয়ে আসতেছি আমি, দাঁড়ান। সবাই খুব খাওয়া দাওয়া মশগুল। ভাই কেমন হয়েছে মজা বলেন না কেন?
ফ্যান্টাস্টিক,
ফ্যান্টাস্টিক, অসাধারণ।
গরম হলে এমনি মজা।
চমৎকার।
Thank you ভাই। পলাশ ভাই তো খাচ্ছেন না, তো আপনার জিজ্ঞেস করতে লাভ নেই। জালাল ভাই কেমন লাগতেছে ভাইয়া? সেই সেই সেই। নূর সাহেব
100 100।
100 100 সুপার। ভাইয়া কেমন হয়েছে ভাইয়া?
সেই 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 সেই।
সেই সেই। এই যে আমাদের মহামান্য রাষ্ট্রপতি সিরাজুল ইসলাম, হ্যাঁ সুপার। এই দুই বাপ বেটা সেলিব্রেশন চলতেছে, কুয়ের উপরে আছে শুধু।
বলেন যে আপনার ছোট ভাই না, ওই পানি পানি রাখো বাবা। পানি পেলে হাত দেন বাবা।
আচ্ছা, বাসার জন্য দিয়ে দেন।
এমন খাবার খাওয়া চলতেছে। হ্যাঁ ভাইয়া, আমার এত ইন্টারেস্ট নেই খাওয়ার জন্য। আমি সকাল রাত্রে এসে ভাত খাইছি বাসায়।
বাসা পাঠিয়ে দেন।
মাংস আছে কেউ?
মাংস।
আমরা কি লাইভে আছি না?
আপনি এত ঘামাইলেন কেন ভাই? খেলা চলছিল নাকি?
ভাই আমি আছি না।
ও জাহিদ ভাই কি অবস্থা?
দেখেন এই যে আমাকে আলু দিয়েছে, এটা প্রমাণ রাখেন।
শুধু আলু দিছে না?
না, মাংস আছে, সাথে আলু আছে।
ও আচ্ছা আচ্ছা।
আগে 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 সকালে খিচুড়ি দেন।
আর এডি খেলে বলে বেশি মজা।
সকাল বাটি হাতে করে করতেছে।
আর এডি খাইলে
এই এই ভাই, এটা বাকি কেন?
বাকি আছে অনেকে।
স্মরণকালের আমাদের মাঝে মাঝে পিকনিক আরো হবে, হবে না ভাই?
সপ্তাহে
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরা প্রতি সপ্তাহে চাই চেষ্টা করব। ও সুপার।
মাংসগুলো দেখেন,
এটা আমি নিজে স্পেশাল করে কাটাই নিয়ে আসছি,
সুপার সুপার।
এবং হাড্ডি নাই কিন্তু, দেখছেন? হাড্ডি পাইছেন কেউ?
না না না,
খুব রেয়ার, মানে 4-5 পিস হাড্ডি ছিল।
কে জানি বলছো?
আপনি তো গোস্ত পছন্দ করেন, আমরা এটা জানি।
এই যে এটা কি? এটা
এটা তো, এটা কি হাড্ডি?
তো কি
এইটা আপনার ভাগে এটা পড়ছে, আপনার হাড্ডি ভাগ্য, একটা হাড্ডি ছিল, ওইটাই আপনি পাইছেন,
একটা হাড্ডি আছিল তাই না? একটা হাড্ডি আছিল।
নিন্দা ধিক্কার জানাই।
ঠিক আছে?
আরে বেড়া, এক জিকু ভাই আবার আইছে মুজিব। এ বেড়া লাইভ করে না।
দুইজনেরই সাইজ কিন্তু কাছাকাছি আছে।
আর কেউ আছে মাংস লাগবে? এখন আমরা তিনজন আর বাকি আছে।
আমরা নিব না ভাই, মাংস নিব না।
নিয়ে নেন না। এই ভাই, আপনারা খান।
এই এই ভাতিজা, তুমি এখানে খিচুড়ি নাও না কেন?
হ্যাঁ, আকসান লাগবো না
বল কথা, খিচুড়ি রেখে তোলে
এ Jasim ভাইরে দিছ?
কি?
তোলে খিচুড়ি তোলে না।
এ রায়হান, Jasim ভাইরে তো। এ দাঁড়া, Jasim ভাই ভিডিও করে।